আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, এই মুহূর্তে দাঁড়িয়ে আছি সেই ঐতিহাসিক জাবালে নূর পাহাড়, যাকে বাংলাতে বলা হয় গারে হেরা। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এই পাহাড়েই আল্লাহর সাথে ধ্যানে মগ্ন থাকতেন, নির্জন এই পাহাড়ে তিনি ধ্যান করতেন। আর হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য তিনি খাবার নিয়ে আসতেন। এই কত বড় পাহাড়, এই বিশাল পাহাড়ের উপরে রসুলের জন্য উনি খানা নিয়ে যাইতেন, খানা নিয়ে অপেক্ষা করতেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ তাআলার মেহেরবানিতে সেই বরকতময় পাহাড়টা, জাবালে নূর পাহাড়টা সবচোখে দেখার মতো আল্লাহ পাক তৌফিক করে দিয়েছেন। আল্লাহ কাছে লাখ কোটি শুকরিয়া, আলহামদুলিল্লাহ। আমাদের সফর সঙ্গী হলো পাঁচজন। আলহামদুলিল্লাহ, আমরা পাঁচ দিনের সফর আসছিলাম। আজ হলো আমাদের সফরের শেষ দিন। এখন সৌদি আরব টাইম দশটা তিন বাজে। আমরা আলহামদুলিল্লাহ পাঁচ দিনে এই ইসলামের সেই গুরুত্বপূর্ণ নিদর্শনগুলো, ইসলামের সেই গুরুত্বপূর্ণ জায়গাগুলো, যেই জায়গাগুলো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অবস্থান করেছেন, যেই জায়গাগুলোতে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ধ্যান করেছেন, আমরা প্রায়টি জায়গায় দেখেছি। এবং সেই গুরুত্বপূর্ণ জায়গা জাবালে নূর, গারে হেরা, গারে সাওয়ার, আরাফার ময়দান, মিনা, মুজদালিফা, মসজিদ আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, মসজিদে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, মসজিদে কুবা, মসজিদে কিবলাতাইন। এছাড়াও আমরা হযরত আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদ এবং আরও গুরুত্বপূর্ণ কিছু মসজিদ দেখেছি এবং প্রায়টি মসজিদে আমরা নামাজ পড়েছি, দোয়া করেছি আল্লাহ তাআলার কাছে। তো এই মুহূর্তে দাঁড়িয়ে আছি আমরা সকলেই জাবালে নূর পাহাড়ে, যার বাংলা অর্থ হলো গারে হেরা বলা হয়, গারে হেরা পাহাড় নামে পরিচিত, আরবিতে বলে জাবালে নূর। আমরা সেই পাহাড় এখানে দাঁড়িয়ে আছি। তো আমাদের আপনারা দেখতে পাচ্ছেন অনেক অসংখ্য হাজী সাহেবানরা এই পাহাড়ের উপর উঠছে। আলহামদুলিল্লাহ, শুক্রিয়া। আল্লাহ তাআলা সবাইকে নিরাপদ সফর দান করুক, আমিন। আমরা দোয়া চাই, দোয়া করি আল্লাহ পাক সবাইকে ঈমান আমল নিয়ে বেঁচে থাকার তৌফিক দান করুক, আমিন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত তরিকায় জীবন যাপন করার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ঈমান নিয়ে আমল নিয়ে বেঁচে থাকার কবরে দেওয়ার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি হাবিবি।